এবার কি আছে? এবার পনেরো নম্বর কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেনটা দেখো, I could not mend the computer myself, আমি নিজে কম্পিউটারটা সারতে পারি নাই, তাই কি করেছি? So I dash at a shop. এইবার এই প্রশ্নটা আসলে কিন্তু তোমার সাঁইত্রিশতম বিসিএস এ আসছিল, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নগুলো তোমরা একটু বুঝে বুঝে সলভ করবে, দেখবে যে তুমি পজিটিভ রিলেটেড যে কোনো প্রশ্ন খুব সহজেই কি করতে পারছো, সলভ করতে পারছো। তাহলে দেখো, so I dash at a shop, আমি কি করলাম? আমি এটাকে মেন্ড করালাম। দেখো সবগুলোতে কি দেওয়া আছে? কজেটিভ ভার্বের মতো সবগুলোতে কি দেওয়া আছে খেয়াল করো, হ্যাড দেওয়া আছে, হ্যাডের পরে কি দেওয়া আছে? ভি ওয়ান দেওয়া আছে। এখানে কিন্তু Causative Verb নাই, এখানে কিন্তু Causative Verb নাই, সো এটা বাদ। আমরা এটাতে খেয়াল করি হ্যাড দেওয়া আছে। তোমরা জানো হ্যাডের পরে কি লিখতে হবে? হ্যাডের পরে যদি বস্তু থাকে, বস্তু থাকে, বস্তু থাকে, খেয়াল করো হ্যাড প্লাস বস্তু, হ্যাড প্লাস বস্তু প্লাস কি লিখতে হবে? ভি থ্রি লিখতে হবে। তাহলে তুমি কম্পিউটারটাকে নিয়ে গিয়েছিলে, দেখো সবগুলোতে মানে যেগুলোতে তোমার বস্তু দেওয়া আছে সেটা খেয়াল করো, ইট ইট ইট, এটা কিন্তু নাই, মানে এটা তোমরা প্রথমে বাদ দিয়ে দিবা, বাদ দিয়ে দিবা, ঠিক আছে? হ্যাডের পরে তোমার হলো কি বস্তুটা নাই, তাই বাদ, এটা তো আমরা আগেই বাদ দিয়ে দিয়েছি। এখন এই দুইটার মধ্যে থেকে আমাদের আনসার। এখন বস্তু যদি থাকে বস্তুর পরে কি লিখতে হবে? ভি থ্রি। দেখো আমাদের আনসারটা কি নিতে হবে? ভি থ্রি নিতে হবে। এখন দেখো ভি থ্রি কোথায় আছে? ভি থ্রি দেওয়া আছে তোমার এ নম্বরে, তার মানে আমাদের এ নম্বরটা হচ্ছে আমাদের এখানকার আনসার। পরেরটাতে।